হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অভিজিৎ কয়েল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন প্রায় 5টা। তো আমার একটু ফোনে কাজ ছিল, তো বন্ধুরা সকালের কাজ বাজ সেরে নিয়ে আমি একেবারে মানে যা যাবতীয় সংসারের কাজ মা আমি দুজনে মিলে একইভাবে করে নিয়ে এখন একবার স্নান করে নিয়েছি। স্নান টান করে আর ব্লগটা শুরু করছি। তো ব্লগটা আজকে কন্টিনিউ দেখো, মানে শেষ পর্যন্ত ভালো লাগবে আশা করছি। রবিবার আজকে, তো রান্নাবান্না কী হয় না হয় তোমার সাথে একটু শেয়ার তো করবোই। তো এখন আমার কাজ হচ্ছে স্নান করে নিয়েছি, পূজা করা কাজ। তো পূজাটা করে নেবো। মা ফুল টুল তুলে নিয়েছে, আজকে আর ফুল তুলতে কাছে যাবো না, সকালবেলা উঠলেই মা ফুলটা তুলে নেয়। আর যেদিনকে আমিও তাড়াতাড়ি উঠি আমিও তুলে নিই। তো চলো তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, পরে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তাহলে
তো স্নান করার পর জামা কাপড় তো একটু ধুতেই হয়েছিল, পুজো সোনার ছিল, আমার ছিল, তো সেগুলো কাচাকুচি করে নিয়ে এসে ভাবলাম একটু মেলে দিই, রোদ্দুরটাও প্রচুর উঠেছে। আর সঙ্গে সঙ্গে কাজ সঙ্গে সঙ্গে না করলেও আবার সেটা পড়ে থাকলে ভালো লাগে না। তো যার জন্য জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি। আর দেখো বাবুটা আমার চলে গেল ব্যাট নিয়ে খেলা করতে। ও খালি সুযোগ পেলেই মানে দরজাটা মানে সুযোগ মানে খোলা থাকলেই হয়, ও মানে বেরিয়ে ওকে মানে চারিদিকে দৌড়দৌড়ি করতে হবে। এখন আমি বেরিয়ে গেছে, আমি ওকে কীভাবে যে আনবো সেটাই চিন্তা, মানে ও আমি ধরতে পারবো না, চারিদিকে ছুটোছুটি করবে, ধুলো ময়লা ঘাঁটবে। অবশ্যই এটি বয়সটা ও তো ধুলো ময়লা ঘাঁটারই বয়স, কিন্তু তবুও ও তো অ্যালার্জি আছে, যার জন্য একটু ধুলো ময়লা থেকে আমি একটু দূরে রাখতেই চাই। আর গরমকাল ধুলো ময়লা ঘাঁটলে গাতেও মানে ময়লা মানে চুলকাবে গাটা। আর ও এমনি পিটপিটে আছে, ও পরিষ্কার আছে, কিন্তু এদিকে বদমাইশের কাজ করছে। তো যখন আমার জামা কাপড় মেলা হয়েও গেছে, তো বাড়ি চলে আসছি। এবার পুজোটাকে আমাকে আনতে যেতে হবে, তারপরে আমি করব পূজা। তো দেখি গেল কোথায় আমার বাবুটা।
এটা কত দুষ্ট দেখেছো, কোথাও বনের মধ্যে ঢুকে যাচ্ছে। মা কি ছুটলি, এই এই চ চ চ, তাড়াতাড়ি ওঠ, রোদ দূর দেখেছিস তো, গরম হবে।
আবার দেবো, মাটিয়ে দেবো,
চলো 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 চলো।
মাটিয়ে দেবো।
তো বন্ধুরা এইমাত্র ঘুরে ঘুরে আমাদের তিনটে ঘরেই ঠাকুর থাকে, তো সব জায়গায় পূজা কমপ্লিট করে তারপরে ঝাড়াতে জল দিয়ে এইমাত্র ঘরে ঢুকলাম। এত গরম হচ্ছে, এত গরম লাগছে কি বলবো। আজকে সত্যি প্রচণ্ড গরমটাও পড়েছে। সকালবেলা এখন কিছু খাওয়া হয়নি, এক গ্লাস শুধু লেবু জল খেয়েছি। কি বাবু, বাবুকে দেখবে? বাবু কি করছে? এই দেখো বাবু, বাবু কি করছো তুমি? দুষ্টু করছো? তো এরপরে খেয়ে নেবো, মানে সকালবেলা এখন তো কিছু খাওয়া হয়নি। মা আলু ভাজা করে রেখে দিয়েছে, তো মা আমি দুজনে একসাথেই খাই। আর ওদিকে ভাত বসানো হয়ে গেছে, এরপরে দুপুরে তো চিকেন হবেই, আর কি হয়। তো চলো বন্ধুরা একটু পরে তাহলে দেখা হচ্ছে। চলো, এত গরম লাগছে, একটু হাওয়া খেয়ে নিই। তো বন্ধুরা আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সেসব কিছু তোমার সাথে শেয়ার করা হয়নি। যা গরম পড়েছে আর কি বলবো বলো তো। তো মা রান্নাবান্না করে নিয়েছে, তো কি রান্না হয়েছে সেগুলো দেখাবো। তো আমি এখন এসেছি, এই দেখো ছুরি হাতে, ভয় ফয় পেয়ে না কেউ, কাউকে মারতে যাচ্ছি না। একটু কলা পাতা কাটবো, কারণ মাংস হয়েছে তো, বেশ কলা পাতা ভাত খেতে ভালো লাগে। দেখো কলা বাগান এই পিছনটায়, তারপরে এই দিকটায় বাগান আছে, ভিতরে ঢুকবো। আর একটা জিনিস তোমরা দেখাবো, দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। এটা আমাদের পুকুর, পুকুরে মাছও আছে, শুধু খালি জল নেই, জলের অভাব। জলের অভাবের জন্য পুকুরে মাছগুলো ছটফট করছে একেবারে, দেখেছো?
এই পুকুরটাতে কিন্তু অনেক অনেক মাছ আছে প্রচুর, কিন্তু মাছগুলো প্রচুর কষ্ট পাচ্ছে, হয়তো মারাও যেতে পারে। জল না কদিনের মধ্যে মানে উঠলে তাহলে হয়তো মারাও যেতে পারে, প্রচুর কষ্ট পাচ্ছে। প্রতি বছরেতেই হয় আমাদের এরকম সমস্যা, মানে জলের সমস্যা প্রচুর। দেখো ছোটো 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 মাছগুলো কীরকম করছে দেখবে, এই দেখো, এই দেখো, এই জায়গাটা দেখো কত ছোটো ছোটো মাছগুলো, সব সব চুনো মাছ, কত মাছ দেখেছো বন্ধুরা? এগুলো কিন্তু সব মারা যাবে, মানে ঠান্ডা খুঁজে খুঁজে ঠান্ডা জল খুঁজছে আর কি। তো ওই বাগানটা দিয়ে কলা পাতা কাটবো, তারপর ভাত খাবো। বাবুকে খাইয়েছি, বাবু এখন ঘুমাচ্ছে। তো দেখেছো তো কত বড় পুকুর আমাদের। আর বাবা এরকম করে দিয়েছে, কারণ হচ্ছে মাছগুলো ওই ঠান্ডার মধ্যে একটু যেতে পারে, ওখানটা গেলে একটু মানে ছায়া করে দিয়েছে, ছায়ার মধ্যে গেলে একটু কষ্টটা দূর হবে আর কি। আর এই শাশুড়ি মা আমাদের ঘরে দেখা যাচ্ছে এদিকটায়, ছাদের ঘরটা। মা আসছে, স্নান করলো একটু আগে আসছে। কলা পাতা ভাত খেতে কারা কারা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমাদের তো গ্রামের মধ্যে বাড়ি, আমাদের মনে করলেই যাই হোক ইচ্ছা করলেই কলা পাতা কাটা হয়। তো এখানটায় দুটো গাছে পেয়ারা হয়েছিল, মনে হচ্ছে পাখিতে খেয়ে নিয়েছে, বড় বড় পেয়ারা হয়েছিল। আর এখন রোদ দেখেছো, কিন্তু একটুও বাতাস মানে হাওয়া হচ্ছে না, বাতাস হয়েছে না, একদম গরম। আর এগুলো সব ফুল গাছ আমার, জবা গাছ, এগুলো সব আমি নিজের হাতে গাছগুলো লাগিয়েছি, অনেক অনেক করে ফুল হয়। এদিকে গাছ আছে। তো চলো তাহলে কলা পাতা কাটতে যাই। তো মা আসছে, মা আসলে কলা পাতা কাটবো, কলা পাতায় ভাত খাবো আজকে। আসো। তো সবার তো মনে হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ আমরা একটু বেলাতেই খাই। এখন কিন্তু বাজে, শুনলে হাসি লাগবে, এখন বাজে অন্তত 3টে বাজতে চলেছে, কিন্তু আমরা এখন ভাত খাওয়া হয়নি। আমাদের খুব বেলাতে ভাত খাওয়া হয়, এটাই সমস্যা। টিফিন করা হয় বেলাতে, ভাত খাওয়া হয় বেলাতে। এই দেখো কত সুন্দর একটা পাতা এখানে আছে, কচি পাতা, এটাই কেটে নিয়ে চলে যাবো, ছুট দেবো। এই যে মা আসছে, আসো। তো কলা পাতাটা কাটি। তো এই যে কলা পাতাটা কাটবো, আমার দিকে ঘোরাতেও পারো, খুব সুন্দর দেখো কলা পাতার মা।
হুম।
আর যখন বাবা আসে তখন কলা পাতা দেখতে হয় না বলো, একটা হলে হয়ে যাবে তো।
না। হ্যাঁ হ্যাঁ,
তো দেখো বন্ধুরা কলা পাতা কাটা হয়ে গেছে, তো এবার বাড়ি চলে যাবো। তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে, টাটা। কলা পাতাটা একটু ভালো করে কেটে নিই, তারপরে ধোয়া হবে। এরকম কাটবো মা, এরকম কাটবো, এখান থেকে কেটে দেবো
কারণ মাঝে করে গাছে তুমি মাঝে পাতা ঠিক আছে তোমাকে মাঝে হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো।
না, এটা কি এরকম করে দেবো? এটা ধুয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
তো কলা পাতাগুলো কাটা হয়ে গেছে, এরপর ধুয়ে নেবো, তারপর ভাত খাবো।
হ্যাঁ।
চলো কলা পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ যতই পরিষ্কার পাতা হোক না একটু ধুতে তো হবেই, আমরা সবসময় ধুয়েই নিই পরিষ্কার করে। তো এইটা আমাদের ঘরে এদিকে এদিকে বাইরেটা না, এটা রাস্তা আমাদের।
তো চলো মা এসো তাহলে। তো এরপর খাওয়া দাওয়া করে নেবো, বাড়বো সব ভাতটা। আর এখানে জল টল ভরা হয়েছে, তো চলো বাড়া হয়ে যাক, তারপর দেখা হচ্ছে। তো ওই যে বাটি কিছু নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে বেড়ে নেবো। মাছ হয়ে গেছে, আর এই যে লাল লাল চিকেনের ঝোল হয়েছে। আজকে আমাদের কিছুই হয়নি, সিম্পল চিকেন ঝোল আর ভাত, আর কিছু হয়নি।
তো সবাইকে খেতে দেওয়ার পরে মা আর আমি এখানে নিয়ে নিয়েছি কলা পাতাতে করে ভাত। দেখছো কত পরিমাণে ভাত নিয়েছি, কারণ আমি এখন দুপুরে কম ভাত খাই, আর এই ভাতটা দুজন মিলে খাবো, আমি আর আমার শাশুড়ি মা। তো দুদিকে দেখো দুটো চিকেনের বাটি আছে, তো আমি একটু অল্প করে নিয়েছি, কারণ প্রত্যেক দিন প্রায় চিকেন খাওয়া হচ্ছে, ওদের আর ভালো লাগছে না। তো এদিকে আমার বড়টাও খেতে
যাচ্ছে কারা? ও বাবা রে, দু ভাই মানে সাইকেল চালাচ্ছে পুচু। ও বাবা রে, দেখো দুজনে সাইকেল চালাচ্ছে বিকেলবেলা। আমাদের একটা পুচি সোনা আর একটা পুচু সোনা। তো আমরা একটু মাঠের থেকে ঘুরতে বেরিয়েছি বিকেলে। এটা আমাদের বাড়ির সামনে মাঠ, এই যে রাস্তা, এই একটা কাকিমা যাচ্ছে, এই যে রিনা কাকিমা পাখা নেবে। আর সেখানে আজ সব কাকিমা আছে, আমার শাশুড়ি মা সব কাকিমারা আছে, আমাদের সব আমার শাশুড়ি ওগুলো হয়, শাশুড়ি মারা সব। তো হাওয়া হচ্ছে না, বাইরে একটু মাঠে ঘুরতে বেরিয়েছি। এটা আমাদের বাড়ির সামনে মাঠ আর কি, আর ওইটাই মেন রাস্তা, ওইটা ওখান থেকে 5 মিনিটটা গেলেই হচ্ছে রোড। তো হাওয়া হলে এই জায়গাটা খুব ভালো লাগে, কিন্তু এখন তো আর হাওয়া হচ্ছে না, যার জন্য হ্যান্ড ফ্যান নিয়ে ঘুরছি, দেখেছো তো। আর সেদিকে বাবু গেল ঘুরতে, গাড়ি চড়ছে। তো চললাম, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।